গোমস্তাপরে ভোটারদের দারে দারে অবিরাম ছুটে চলেছেন ভাইস চেয়ারম্যান প্রার্থী বুলবুল। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে ৮ মে গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী, কর্মী-জনবান্ধব, পরিচ্ছন্ন ব্যক্তি দেলোয়ার হোসেন বুলবুল ভোটারদের দারে দারে অবিরাম ছুটে চলেছেন তালা প্রতীকে ভোট প্রার্থনা করে। প্রচার প্রচারণা ও গণসংযোগের জন্য সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তার জনপ্রিয়তার প্রমাণ। দেলোয়ার হোসেন বুলবুল বলেন, তিনি তার পক্ষে ভোট প্রার্থনা করার জন্য প্রতিদিন উপজেলার ইউনিয়ন ও পৌরসভায় পথসভা, গণসংযোগ ও প্রচার প্রচারণার মাধ্যমে ব্যস্ত সময় পার করেছেন। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহারিয়া শাহাদাতের পাঠানো প্রতিবেদনে।
হোক না কেন, আমার সাধ্যের মধ্যে দিয়ে আমি সেই সমস্যাগুলোকে দূর করার জন্যে এবং সংস্কার করার জন্যে এবং সমস্যাগুলা যাতে সৃষ্টি না হয়, সমস্যা আসতে পারে কিন্তু সমাধান যেগুলো করা দরকার, আমি নিরলস কাজ করব। সেই সমাধানের প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমার প্রতীক তালা, তালা প্রতীকে আপনারা ভোট দিবেন এবং ৮ তারিখে সারাদিন তালা প্রতীকে ভোট দিন।